আজকের দিনটা একদিক দিয়ে যেরকম একটা শোকের বিষয় ছিল, অনেক জীবনের রক্ত রাজপথে জড়িয়ে একটা অর্জন হয়েছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আবার বিজয়ের যে একটা আনন্দ, সেই আনন্দটাও যে যে কোনো কর্মের পরে সেটার ফলাফল যখন বেরোয় এবং সেটা যদি পজিটিভ হয়, তো সেই ক্ষেত্রে একটা আনন্দ মানুষের জীবনে আসে, যেটাকে আমি বলতে চাই, যেমন দেখবেন যে খুব আনন্দে মানুষের চোখে পানি আসে, দুঃখে যেমন পানি আসে, আনন্দেও সেরকম পানি আসে। এই ঘটনাটা অনেকটা সেরকমই। দেখেন, আমরা যখন চলচ্চিত্রে আসি সেই সময়কালটা আপনারা হয়তো বা আপনাদের জন্মের আগে কিংবা আপনারা হয়তো সেটা কারো কাছে শুনেছেন, আপনারা আপনাদের পরিবার পরিজন, আপনাদের বাবা মা যারা তখন চলচ্চিত্র দেখতো তাদের কাছে শুনেছেন। সেই জিনিসটা যদি আপনারা দেখতেন তাহলে আজকের অবস্থানটা এবং এই পার্থক্যটা আপনারা অনুভব করতে পারতেন। যাই হোক, সময়ে এবং কালের বিবর্তনে এসব পরিবর্তন হবে, আগেও হয়েছে, সামনের দিকে হবে এবং ভবিষ্যতে হবে। আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন, আমি একটা রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখন থেকে নিয়ে ওনার আমি খুব স্নেহস্পদ ছিলাম। তখন আমি বয়সে তরুণ, তিনি কিন্তু তরুণদেরকেই খুঁজে বেড়াতেন এবং যোগ্য তরুণদেরকে, যারা কোনো সুযোগ সুবিধা নেবে না, তারা দলীয় চিন্তা চেতনার থেকে তাদের স্বার্থ হাসিল করবে না, কিংবা তাদের ব্যাকগ্রাউন্ড সব কিছু মিলিয়ে ওনার সহযোদ্ধা হওয়া কিংবা সহচর হওয়াটা একটা খুব কঠিন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হতো। তো তার মধ্যে আমি হয়তোবা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং সেটারই ফলশ্রুতিতে দীর্ঘদিন যাবৎ আমি এই রাজনৈতিক আদর্শে বিশ্বাসী, যেটা ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ। এটার অর্থ হলো যে আমরা যারা বাংলাদেশি, বাংলাদেশ আমাদের ধর্ম, বর্ণ, গোত্র, হ্যাঁ, সব কিছু মিলিয়ে, কিন্তু সবার আগে বাংলাদেশ। যে কথাটা এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন, যে বাংলাদেশকে অগ্রাধিকার দিয়েই আমাদের সকল কর্মকাণ্ড করবে, যেটা কিন্তু জিয়াউর রহমান সাহেব মুখে বলেননি, কিন্তু তিনি কার্যত দেখিয়েছেন। যেমন চলচ্চিত্রের বিষয়ে যে কথাটা আমরা 17 বছর উচ্চারণও করতে পারিনি, সেটা হচ্ছে যে এই চলচ্চিত্রের কিংবা এই সংস্কৃতির অঙ্গনের মানুষ টাকা পয়সা ধন দৌলত বস্তুবাদী যেসব জিনিস, যে বাড়ি লাগবে, গাড়ি লাগবে, এই সমস্ত কিছুর যে প্রতি আকর্ষণ, সেগুলোর চাইতে উনি মনে করতেন যে এই ধরনের যারা সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত থাকে, কবি, সাহিত্যিক, লেখক, শিল্পী, গায়ক, গায়িকা, তারা সবসময় চায় যে আমি আমার যে প্রতিভাটা এটাকে বিকশিত করার জন্য একটা সুযোগ সুবিধা, এবং সেই কারণে এবং তাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য উনি স্বাধীনতা পুরস্কার, একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, অনুদান ইত্যাদি বিভিন্ন রকমের ওনার যে সমস্ত কন্ট্রিবিউশন, আমরা এই 17 বছর এগুলো উচ্চারণও করতে পারি নাই, বলতেও পারি নাই। এই লুটেরারা এর মধ্যে তাদের কোনো অবদান নাই, এই স্বৈরাচারের কোনো রকমের কোনো অবদান নাই, কিছু নাই। তারা লুটপাট করে ইচ্ছা মতো এই সুযোগ সুবিধাগুলো ব্যবহার করেছে এবং দলীয়করণ করেছে, যে কারণে এই ধরনের যে সম্মান, এই সম্মানগুলো ধীরে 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 এই জাতীয় পর্যায়ে যে সম্মানগুলো, এগুলো ডিগ্রেডেশনে চলে যাচ্ছে। আর আমার আরেকটা কথা যেটা, যেহেতু আমি রাজনীতি করি, সেহেতু অদ্যাবধি আমার এটা কোনো অনুযোগ অভিযোগ না, কিন্তু কোনো রকম জাতীয় পুরস্কার প্রাপ্তি, যেটা আমি মনে করি যে কোনো কারণ নাই যে এগুলো আমি পাবো না। তো সেই জন্য আমার ভাগ্যে এখন পর্যন্ত কোনো জাতীয় কোনো স্বীকৃতি নাই। তো এটা আমি মনে করি যে না হলেও আমার যারা সিনেমা দেখেছেন কিংবা দীর্ঘ এত বছর যাবৎ আমি আমার নিজের চিন্তা চেতনায় রাজনীতি করেছি, আমি আমার নিজস্ব চিন্তা চেতনায় আমি চলচ্চিত্রের শিল্পী ছিলাম, আমি নাটকে ছিলাম, আমি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, আমি হলের নাটকে করেছি, টিএসসিতে করেছি, রেডিওতে করেছি। এবং এই সব কিছু করার কারণেই আমাদের দেশের যারা এগুলোর দর্শক, তারাই তো আমাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, তারাই আমাদেরকে জনপ্রিয় করেছেন এবং তাদের কারণেই আমরা আমাদের সামান্য গুণাবলী নিয়ে আমরা মোটামুটিভাবে আজকে এই অবস্থানে আছি।